হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো দেখো এখানে রথের মানে যাত্রা করার জন্য রথ এখন প্রস্তুতি নিচ্ছে, আর প্রস্তুতি নেওয়াতে সাহায্য করছে এই যে আমার মেয়ে অনুষ্কা। দেখি তাকা, আরও তাড়াতাড়ি হয়ে যেত বন্ধুরা, জানো তোর যেহেতু স্কুল ছিল সেহেতু একটুখানি দেরি হয়ে গেল।
দেখি দেখ, দেখা,
আর এই দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে,
তলা কর, তলা কর, দেখা যাচ্ছে না কিন্তু জগন্নাথ বলরামকে।
দেখা যাচ্ছে। হ্যাঁ, আর ওই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা। আর মাম্মাম কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এখানে দেখো একটা নীল সাদা ফুলের মালা, উপরের মালা, কি সুন্দর করে পুরো রথটা সাজিয়েছে।
ওই সাজিয়েছে বুঝে আমাকে অত কিছু বলবে না।
আমি শুধু কিনে এনে দিয়েছি,
মনে হয় না, হয় না, হয় না, থালাটা ঢুকিয়ে দাও ওইখানে, ওইখানটা ফুলের ওপরে, ফুলের ওপরেই রাখতে হয়।
ফুলের ওপরেই রেখে দে। আর তাহলে ওই যে ওপরটাতে রেখে দাও, ওপরটায় ঢুকবে না।
না ঢুকবে না। বটিটা ভয় করে আমার বিশ্বাস দেখি। না না, ওর তো হবে না। তাহলে ওইটাতে দে, ছোট প্লাস্টিকের ফলটা ঢুকিয়ে নি, দাও যতটা হোক শশা দিয়ে দাও কটা, দাও ওইগুলো দাও, আমাকে দাও, তুমি এগুলো নাও। এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এই বাটিটা, এই থালাটা, এই থালাটা দাও।
দেখো কি সুন্দর করে সাজাচ্ছে। আর ওর এই সমস্ত জিনিসে খুব আগ্রহ। আর ওকে হেল্প করছে ওর দিয়া, তাকাও, ওকে হেল্প করছে ওর দিয়া। আর দেখো বেজে গেছে কটা জানো, ৫:৪৫ বেজে গেছে। ও এলোই তো স্কুল থেকে 5টায়, তারপরে এইসব গোছানো ফোছানো অনেকটাই কাজ।
ওদের রবিবার ওদের স্কুল ছুটি ছিল না।
ওদের স্কুল ছুটি থাকে না, যেহেতু ইংলিশ মিডিয়াম স্কুল ছুটি থাকে না।
মনু নিচে দাও, ঠাকুরকে নিচে খেতে দিতে হয়।
কিন্তু দেখো সুন্দর সাজানোটা।
হ্যাঁ
ওই খাবারটা নিয়ে নিচে ঠাকুরের কাছে দে,
হুম,
আর ফলগুলো, বাকি ফলগুলো ওই মাঝখানের তাকে রেখে দিবি।
এই তো আমার হাতে থাকবে ব্যাগের মধ্যে।
হ্যাঁ, সুন্দর করে।
মনু ওর তো তুই ওর তো মার গঙ্গা জলটা নিয়ে, গঙ্গা জলটা নিয়ে এই নে, এই ফুলটা রাখ।
চলো আমরা বেরোই এবার, আস্তে আস্তে রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোই রথ নিয়ে। বেরিয়ে পড়েছি আমরা। দাঁড়া, দিয়ার হাতে দিবি,
দাঁড়া শোনা, ওকে ধরা। আয় আয় আয়, আমাকে দে,
দিয়ার হাতে দিবি।
মার দিকে তাকিয়ে রাখ, মা আগে ফটো তুলে নিয়ে তারপর মা
জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও সাদর আমন্ত্রণ। প্রতি বছরের মতন এই বছরও প্রভু শ্রী জগন্নাথ তার রথে চড়ে উপস্থিত হয়েছেন আপনাদের মাঝে। আপনারা সকলে জগন্নাথ দেবের দর্শন করুন এবং প্রভুর এই শোভাযাত্রায় সামিল হয়ে রথে এগিয়ে নিয়ে চলুন। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। প্রতি বছরের ন্যায় এবছরও সাঁপুইপাড়া নগর থেকে শুভ রথযাত্রা এগিয়ে চলেছে। আপনারা সকলে রথের দড়ি ধরে সহযোগিতা করুন।
আগে তো আমরা একটু টানি, দাঁড়া।
রথ আসবে।
দাঁড়াও দাঁড়াও, আমি টাকা দিতে ধরো, ধরো, টাকা। আবার কাদা মধ্যে কাদা
আস্তে আস্তে আস্তে,
দেখেছো, তুমি অন্যদিকে তাকিয়ে আছো কিন্তু। দড়িটাকে সোজা ধরো, দড়িটাকে কি ধরেছো তুমি? আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, তুই এখন ওইসব দেখতে যাস না। আবার দড়িটাকে টান টান করো। হ্যাঁ না, এবার চলো।
আমি জোরে জোরে যাচ্ছি।
আস্তে আস্তে
অন্য কারোর দিকে তাকাবি না।
এই দেখ আমার দিকে দেখো, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ধরো, তাকাও, সরো সরো সরো, দেখো আমার দিকে তাকাও, দেখো দেখ কিরকম আসছে দেখ।
কালকে আর বন্ধুরা ভিডিও করার সময় হলো না, কারণ মাম্মামকে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে একটুখানি গা হাত পা পরিষ্কার টরিষ্কার করে তারপর আবার ওকে নিয়ে পড়াতে পড়াতে বসলাম। আর আজকে হচ্ছে আমাদের বিপত্তারিণী পুজো, ওই জন্য আজকেই এই কথাটা বলি ভিডিওটা একেবারে শেষ করছি, কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি। আর আজকে যাচ্ছি মায়ের বাড়িতে, আর মাম্মামের আজ স্কুল ছিল কিন্তু নিয়ে যায়নি। আর দেখো না ওয়েদারের কী অবস্থা, মানে সকালে কালো হয়ে এসেছিলো, অনেকক্ষণ ধরেই বৃষ্টি পড়ছিলো, আবার কিছুক্ষণ আগে সাদা হলো, আবার যে কি সেই কালো হয়ে আসছে। ওই জন্য আজকে আবার উপোস আছে, আবার দিয়ে আসবো নিয়ে আসবো, আবার বৃষ্টি ফিষ্টি যদি পড়ে অসুবিধা হয়ে যাবে। ওই জন্য এবার দেখো এই যে বালতি নিয়ে নিয়েছি, বালতি নিয়ে এবার ঘর দর মুছে মাথা ফাতা ঘষে একেবারে চলে যাব মায়ের বাড়িতে। দিয়ে আজকে তো বিপত্তারিণীতে একবার বসেই 13টা লুচি খেতে হয়। মায়ের বাড়িতে আজকে জমজমাট আয়োজন, মানে মায়ের বাড়িতে আজকে একদম কি বলবো, সেই কথায় আছে না, কি আছে যেন, আরে অনেক লোকের সমাবেশ থাকলে কি হয়, ভুলে যাচ্ছি। আমি আসছি, মাম্মাম যাচ্ছে, বোনও ওখান থেকে আসবে, কি একটা আছে যেন, জ্ঞানী গুণী মানুষের সমাবেশ, যেটা আমরা বাগধারা পড়েছিলাম বাংলাতে, সেটা। মাকে আমি সেদিন বলছিলাম, মা দেখো তোমার দুটো মেয়ে, দুটো মেয়ে বিয়ে হওয়ার পরেও কিন্তু তোমার ভরপুর সংসার, এরকমই থাকলে ভালো লাগে বলো। মেয়ে হয়তো হচ্ছে কী হয়েছে, এখন ছেলে হলে বরং বউ নিয়ে আলাদা হয়ে যায়, বিদেশে চলে যায় চাকরি করতে, কিন্তু আমার মায়ের দুটো মেয়ে হলেও মায়ের ভরপুর সংসার, আর এরকমই চাই। তো চলো ভিডিওটা কালকে শুরু করেছিলাম, আর মাম্মামের রথটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই জানে। এই তো এই বছর প্রথম তো, ওই জন্য ঠিকঠাকভাবে টানতে পারছিল না, ওই জন্য হাতটা এরমভাবে মুঠো করছে কিন্তু টানতে ঠিক করে পারছিল না। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঘর দোর পরিষ্কার করে স্নান টান করে তাড়াতাড়ি বেরিয়ে যাই, আবার বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেলে সমস্যা। কাচাকুচি করেছি তো কোথায় মেলবো কোথায় কী করবো বুঝতে পারছি না, এই জন্য কিছু কিছু কাঁচা আবার মায়ের বাড়িতে সেট আছে, সেই ছাদে এখন যে সেটগুলো লাগানো হয় ওই সেটগুলো আছে, ওই সেটগুলোতেই মেলে দেবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।